ঢাকার কেন্দ্রস্থলে শতবর্ষের পুরনো স্থাপনা নিয়ে দাঁড়িয়ে আছে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। বাইরে থেকে এটি এক শিক্ষাকেন্দ্র ও আরোগ্যশালা, যেখানে জীবন মৃত্যুর নিত্য আনাগোনা। কিন্তু এর গভীর অভ্যন্তরে, হাসপাতালের পুরনো ভবনগুলোর আনাচে কানাচে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা দিনের আলোর চেয়ে রাতের অন্ধকারে বেশি জীবন্ত হয়ে ওঠে। এমনই একটি গল্প ছড়িয়ে আছে হাসপাতালের ১২ নম্বর ওয়ার্ডকে ঘিরে, যা বহুকাল ধরে প্রেতগ্রস্ত ওয়ার্ড নামে পরিচিত। সারা দিনের কর্মব্যস্ততা শেষে যখন হাসপাতালের করিডোরগুলো নিস্তব্ধ হয়ে আসে, তখন ১২ নম্বর ওয়ার্ডের গল্পগুলো ফিসফিস করে শোনা যায়। এখানকার নার্স আর ওয়ার্ড বয়রা রাতের ডিউটিতে শিহরিত হন, কারণ তারা দেখেছেন এমন কিছু যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। গল্পটি শুরু হয়েছিল একজন ইন্টার্ন ডাক্তার রায়হানের মাধ্যমে। রায়হান ছিল মেধাবী এবং সাহসী, ভূতের গল্পে তার কোনো বিশ্বাস ছিল না। সে বলতো, এসব মানুষের মনের ভুল, অতিরিক্ত ডিউটির ক্লান্তি থেকে হয়। একদিন গভীর রাতে রায়হান ১২ নম্বর ওয়ার্ডে রাউন্ডে বেরিয়েছিল। সব রোগী তখন ঘুমে আচ্ছন্ন। করিডোর ধরে হাঁটতে হাঁটতে সে দেখল, একটি পুরনো বাতি মিটমিট করছে। হঠাৎ তার চোখে পড়ল এক কোণে দাঁড়িয়ে থাকা একজন বয়স্ক মহিলা। তার পরনে ময়লা, বিবর্ণ শাড়ি। মহিলাটি দেয়ালের দিকে মুখ করে কি যেন বিড়বিড় করছিল। রায়হান কাছে গিয়ে জিজ্ঞেস করল, আপনি কে? এত রাতে এখানে কি করছেন? মহিলাটি ধীরেসুস্থে ঘুরে দাঁড়াল। তার চোখগুলো ছিল গভীর কালো, যেন কোনো শূন্যতা। রায়হান চমকে গেল। মহিলাটির মুখভঙ্গিতে কোনো আবেগ ছিল না, শুধু এক গা ছমছমে উদাসীনতা। সে কোনো উত্তর না দিয়ে অদৃশ্য হয়ে গেল, যেন হাওয়ায় মিলিয়ে গেল। রায়হানের শরীরের লোম দাঁড়িয়ে গেল। সে দৌড়ে তার সিনিয়র ডাক্তারকে ঘটনাটি জানাল। সিনিয়র ডাক্তার শুধু দীর্ঘশ্বাস ফেলে বললেন, ১২ নম্বর ওয়ার্ডে এমনটা হয়। ওটা হচ্ছে শাহানা আপা, এই হাসপাতালেরই পুরনো একজন নার্স। তিনি আরও জানালেন, অনেক বছর আগে শাহানা নামে একজন নার্স এই ওয়ার্ডে ডিউটি করতেন। তিনি ছিলেন খুবই স্নেহময়ী, রোগীদের প্রতি তার গভীর মমতা ছিল। কিন্তু একটি মর্মান্তিক দুর্ঘটনায় তিনি মারা যান। শোনা যায়, এক রাতে জরুরি অপারেশনের জন্য রক্ত আনতে গিয়ে তিনি লিফটে আটকা পড়েন। লিফট ভেঙে নিচে পড়ে গেলে তিনি ঘটনাস্থলেই মারা যান। কিন্তু তার আত্মা নাকি হাসপাতাল ছেড়ে যেতে পারেনি। তার বিশ্বাস, কিছু রোগীর জীবন এখনও তার যত্নে প্রয়োজন। পরের রাতে রায়হান ১২ নম্বর ওয়ার্ডে আরও বেশি সতর্ক ছিল। মাঝরাতে তার কানে এল একটি শিশুর কান্নার শব্দ। শব্দ অনুসরণ করে সে দেখল, একটি খালি বিছানায় একটি ছোট্ট মেয়ে বসে কাঁদছে। মেয়েটির পরনে সাদা ফ্রক, কিন্তু তার পুরো শরীর থেকে এক হিমশীতল ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ছিল।
রায়হান দ্রুত মেয়েটির কাছে গেল। কে তুমি? তোমার কি হয়েছে? মেয়েটি মাথা তুলে তাকালো। তার চোখ দুটো ছিল একদম প্রাণহীন, আর তার মুখ থেকে এক অস্পষ্ট ফিসফিস শব্দ এল, আমি আমার বাবাকে খুঁজছি। রায়হান দেখল মেয়েটির শরীর ধীরে ধীরে স্বচ্ছ হয়ে আসছে। হঠাৎ করে মেয়েটির চেহারা ভয়ঙ্কর হয়ে উঠল, তার চোখ থেকে কালো রক্ত ঝরতে লাগল। ভয়ে রায়হান মেঝেতে পড়ে গেল। তার চিৎকারে ওয়ার্ডের অন্যান্য নার্স ও ডাক্তাররা ছুটে এল। তারা রায়হানকে অজ্ঞান অবস্থায় পেল। রায়হানের কপালে ঘামের ফোঁটা জমেছিল, আর তার চোখগুলো ছিল আতঙ্কে বিস্ফারিত। যখন তার জ্ঞান ফিরল, সে শুধু বলতে পারছিল, ও ফিরে এসেছে। শাহানা আপা, ওরা সবাই আছে এখানে। এই ঘটনার পর রায়হান আর 12 নম্বর ওয়ার্ডে ডিউটি করতে পারল না। সে রাতের শিফট থেকে ছুটি নিল। কিন্তু হাসপাতালের করিডোরে এখনও ফিসফিস করে এই গল্পটি শোনা যায়। বলা হয়, শাহানা আপার আত্মা এবং তার সঙ্গে থাকা অন্যান্য অশরীরী আত্মা এখনও 12 নম্বর ওয়ার্ডে ঘোরাফেরা করে। তারা নাকি তাদের অসম্পূর্ণ কাজ শেষ করার জন্য ঘুরে বেড়ায়, আর মাঝে মাঝে তাদের অস্তিত্বের জানান দেয় এমন সব উপায়ে যা মানুষের কল্পনার বাইরে। এই ভৌতিক গল্পটি প্রমাণ করে, ঢাকা মেডিকেল কলেজের মতো হাজারো মানুষের জীবনের শেষ আশ্রয়স্থল কোনো কোনো রাতে মৃত্যুর চেয়েও রহস্যময়ী ও ভয়ঙ্কর হয়ে ওঠে।